ঘরে কিছু নাই চা দিয়ে খাইবার, তাই একটু কালারিং ইয়েলো কালার মানে গুড়ি দিয়ে একটা গুলা বানিয়ে নিব, ঠিক আছে। আর কিছু পিঠা ওইরকম গুল গুল একটু চাক চাক করে পিঠা বানিয়ে তেলে ভেজে নিয়ে তারপর দুধ চা দিয়ে খেয়ে নেব। ঘরে কিছু না থাকলে করার কিছু নাই। ওকে, এখন এটাকে ভালো করে মতে নিতে হবে, মতে। ও মাই গড, গরম।
এইভাবে সবগুলা বানিয়ে নেব, ঠিক আছে?
আম্মা, তুমি নইলে আজ কুটুম আইবা।
এগুলো আসলে বানিয়ে নিচ্ছি চার সাথে খাওয়ার জন্য, ঠিক আছে? এই মশলা পিঠাগুলো কিন্তু অনেক টেস্ট। আপনারা এভাবে বানিয়ে বিকেলে নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন, বাট আমি সন্ধ্যার পরে নাস্তার জন্য তৈরি করতেছি, ঠিক আছে? এখন এগুলো ভেজে নেব, তারপর সাথে চা রান্না করব। সঙ্গেই থাকুন আমার।
আম্মা, আমি কিতা বহন? আমি কাটারি। তুমি ওগুন রান্দা, আমি ওগুন কাটারি করি।
ওটা নিয়ে? আচ্ছা।
হতো দাও।
আম্মা বাজি এটা দিন, তুমি খাই দেবে।
না, আমি ওগুন হতো। দেও না গো।
আরেকদিন। শুরু হয়ে গেল, সবগুলা বানানি শেষ। এখন এই যে সবগুলা ভেজে নেব একটু একটু করে। বিসমিল্লাহ। আসলে মাঝে মধ্যে ঘরে কিছু না থাকলে আসলে এইভাবে বানিয়ে নেই, কি আর করব। ঘরে যদি গুঁড়ি থাকে আর সব ধরনের গরম মশলা দিয়া এটা বানিয়ে খেলে অনেক ভালোই লাগে, ঠিক আছে? ঠিক ফুচকার মতো।
এই যে কত সুন্দর করে ফুলতেছে, আসলে বলা বাহুল্য, দেখতে কিন্তু কিউট কিউট লাগতেছে, ঠিক আছে, অনেক কিউট। কি আর বলবো, এত কিউট লাগতেছে তা বলার বাইরে। একদম ভালো করে ভেজে নেব, ঠিক আছে। এই যে হয়ে গেল, এখন সবগুলা তুলে নেব, ঠিক আছে। একদম মশমশা করে তুলে নিচ্ছি, দেখছেন? এই যে এই যে, ধন্যবাদ। বাকিগুলো হয়ে গেছে, আর নামিয়ে নেব, ঠিক আছে। আসলে মাঝে মধ্যে বিকালের নাস্তায় বা সন্ধ্যার পরে নাস্তায় এটা বানিয়ে নিতে পারেন, আর খুবই মজা খেতে, ক্রিস্পি হয়, ঠিক আছে, একটু ঝাল ঝাল হবে, একটু ক্রিস্পি হবে, ঠিক আছে। আর <clears throat> কিভাবে বানাই এটা পুরো ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখছেন, ওয়াও।
এই যে আজকে চায়ের সাথে এই রাউন্ড শেপের এই মশলা পিঠাটা বানাইছি। আর কিভাবে বানাইছি আসলে আমার ভিডিওর সাথে থাকুন, আর চলুন কিভাবে বানাই, আর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।